এটা কতটা নরম হয়েছে দেখুন, কতটা নরম হয়েছে। মাত্র হাফ কাপ সুজি, 1 কাপ ময়দা দিয়ে, পাকা তাল দিয়ে কত সুন্দর গাঁদা ফুল পিঠেটা তৈরি হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করব। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজভাবে পাকা তাল দিয়ে দারুণ স্বাদের দারুণ মজার একটা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর এখানে আমি আগের থেকেই তালের কাতটা বের করে নিয়েছি নারকেলের পুর, এটাও আমি রেডি করে রেখেছি। যতটা পেরেছি আমি রেডি করে রেখে দিয়েছি, কারণ যতটা আমি পারবো চেষ্টা করছি ভিডিওটি ছোট করে বানাবার, তাতে আপনাদেরও দেখতে সুবিধা হবে। তো তার জন্য নিয়েছি দেখুন এইখানে 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি, নুন, তালের কাত, চিনি, নারকেল পুর। এবারে চলুন আমি বানানো শুরু করি, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রথমে গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য একটু জল দিলাম। এবার তালের কাতটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো নুন, বড় চামচের 1 চামচ চিনি। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সুজি, সুজিটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ময়দা। এবার তাল, সুজি আর ময়দা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা এখন একদম কমিয়ে রেখেছি। এগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি, নামিয়ে নেবো। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার এটা একটু ঠান্ডা হয়েছে, ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, এটা হাতশোয়া গরম আছে, হাতশোয়া গরম অবস্থাতে এটা ভালো করে মেখে নিতে হবে। এটা খুব ভালো করে থেসে থেসে মেখে নিতে হবে, যেরকম আমরা রুটির আটা মাখি সেই ঠিক সেই রকম করে। এ দেখুন, এটা খুব ভালো করে মেখে নিয়েছি। আর এইটা দেখুন এরকম শক্ত করে মেখেছি, খুব একটা নরম মাখা যাবে না, এরকমই এটা রাখতে হবে একটু শক্ত করে, যেরকম লুচির আটা মাখি ঠিক সেই রকমই। এবার এটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই, এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি।
লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিচ্ছি, নিয়ে এভাবে গোল করে পাকিয়ে নিচ্ছি। তারপর এইভাবে একটা বাটির মতো করে নিচ্ছি, যেরকম পিঠে বানানোর জন্য পুর ভরার সময়তে এরকম বাটি করা হয় এরকম। আর বন্ধুরা একটা জিনিস খেয়াল করুন, মানে খুব ভালো করে থাসা হয়েছে বলে দেখুন এগুলো ফাটেনি। ভালো করে না থাসা হলে কিন্তু এগুলো ফেটে যেত। এবার আমি পরিমাণ মতো নারকেলের পুর দিচ্ছি। খুব বেশিও দিইনি, আবার খুব কমও দিইনি। এবার ভালো করে মুখটা বন্ধ করে দিচ্ছি। তারপর গোল করে নিচ্ছি আবারও। গোলটা একটু ভালো করে হাতে একটু সময় নিয়ে ভালো করে করে নিতে হবে। এই দেখুন এইরকম। এবার আমি এখানে একটা সন্না নিয়েছি, এটাকে ছোট চিমটাও বলা হয়, এটা সোনার রূপার দোকানেই পাওয়া যায়। এবার এরকম করে একটা ডিজাইন মতো করে দিচ্ছি। এরকম করে একটু উপরটা এইভাবে টেনে দিতে হবে। বন্ধুরা দেখুন, এটা বলে যতটা না আমি বোঝাতে পারবো, আপনারা দেখলে তত বেশি ভালো করে বুঝতে পারবেন। এইভাবে আমি একটু চাপ দিয়ে এটা তুলে নিচ্ছি এইরকম করে।
এই দেখুন একটা গাঁদা ফুলের শেপ চলে এলো, আর দেখুন কত সুন্দর লাগছে। পাকা তাল দিয়ে এরকম গাঁদা ফুল বানানো কত সোজা দেখুন। আর এখন তো গাঁদা ফুলের সিজন এরপরে চলে এলো। এভাবেই আমি আরও কটা বানিয়ে নিচ্ছি। এই জায়গাটা একটু চেপে দিতে হবে যাতে বসে। এই দেখুন বন্ধুরা, সব গাঁদা ফুল পিঠেগুলো আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এবার দেখুন এইদিকে একটা হাঁড়িতে আমি জল গরম করতে বসিয়েছি। এখানে আমি ছিদ্রযুক্ত একটা থালা নিয়েছি, থালাটাতে তেল বুলিয়ে নিয়েছি, সাদা তেল। এবার আমি এই থালার মধ্যে একটা একটা করে এই গাঁদা ফুল পিঠে সাজিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি, বেশ কিছুক্ষণ হতে দিচ্ছি, তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা 10 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। একদম ফুল করে রেখেছিলাম গ্যাসের আঁচটা। আর এই গাঁদা ফুল পিঠেগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমাদের এই গাঁদা ফুল পিঠে বানানোর রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। যে সকল বন্ধুরা নতুন আমাদের চ্যানেলে প্রথম এলেন সেই সব বন্ধুদেরকে বলছি, বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাবো। এ দেখুন বন্ধুরা, কিছুটা ঠান্ডা হয়েছে, আর দেখাচ্ছি আপনাদেরকে এটা কতটা নরম হয়েছে। দেখুন কতটা নরম হয়েছে। মাত্র হাফ কাপ সুজি, 1 কাপ ময়দা দিয়ে, পাকা তাল দিয়ে কত সুন্দর গাঁদা ফুল পিঠেটা তৈরি হয়েছে দেখুন। একদম মনে হচ্ছে কি গাছ থেকে পেরে নেওয়া হয়েছে ফুলগুলো। এবার একটা আপনাদেরকে এটা ভেঙে দেখাচ্ছি বা কেটে দেখাচ্ছি। এই দেখুন ভেতরটা দেখুন কতটা ফাঁপালো হয়েছে।
তাহলে বন্ধুরা, একবার এইভাবে আপনারাও বাড়িতে বানান, বানিয়ে খেয়ে দেখুন, তারপর আবার আমাকে জানাবেন কমেন্টে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।